হাসনাবাদে বরুনহাটে বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠান। নতুন এসপি ওবিসি শাখার দায়িত্বপ্রাপ্ত বিধায়ক দেবেশ মণ্ডলকে সংবর্ধনা। আমিরুল ইসলামের ডাকে উপচে পড়ে ভিড়। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি আমিরুল ইসলামের উদ্যোগে বসিরহাট সাংগঠনিক জেলার এসসি ওবিসি শাখার নতুন সভাপতি ও বিধায়ক দেবেশ মণ্ডলকে সংবর্ধনা জানাতে হাসনাবাদের বরুণহাট ব্রিজের নিচে এক বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ছিল উপচে পড়া ভিড়। দলমত ধর্ম নির্বিশেষে হাজারো মানুষ আমিরুল ইসলামের আহ্বানে জমায়েত হন। বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বদের হাত ধরে ফুল ও উত্তরীয় দিয়ে দেবেশ মণ্ডলকে বরণ করা হয়। বক্তৃতায় দেবেশ মণ্ডল বলেন, মানুষের ভালোবাসায় আমিরুল ইসলামের সবচেয়ে বড় শক্তি। তিনি আমিরুল ইসলামের সততা, স্বচ্ছতা, মানবিক নেতৃত্বের বিশেষ প্রশংসা করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লক এক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি গৌতম কয়াল, অঞ্চল সভাপতি নাড়ুগোপাল হরি, পাটলিখানপুর অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা, হিঙ্গলগঞ্জ বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন সহ পঞ্চায়েত প্রতিনিধিবৃন্দ, একাধিক শিক্ষক ও শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। সংবর্ধনা সভায় পুরোহিত মোয়াজ্জেমদের সম্মাননা দেওয়া অনুষ্ঠানটিকে অন্যত্র মাত্রা এনে দেয়। সুষ্ঠু ব্যবস্থাপনা, শৃঙ্খলা, মানুষের উচ্ছ্বাসে এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানে বসিরহাট মহকুমায় বিশেষ গুরুত্ব লাভ করেছে। সাধারণ মানুষের একটাই কথা, আমিরুল ইসলামের মতো নেতা পেয়ে আমরা গর্বিত।
সরকারের পাশে আমরা আছি। আগামী দিন তাদের উন্নয়ন, তাদের স্বনির্ভরশীল করার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আমরা সেখানে পৌঁছে দেব তাদের। আমাদের এলাকার পুরোহিত পূজারীগণ, আমাদের এলাকায় প্রতিবন্ধী একজন বোন এসেছেন, দাদাকে আরো বহুত মানুষ এবং আপনারা যারা
রমেশদা কোথায়?
আমিরুল ভাইয়ের ডাকে হাজার হাজার মানুষ আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, একদম প্রচার মিডিয়া সবকিছুর মধ্যে একটা নেগেটিভ কথাবার্তা চলাফেরা করে। আমিরুল ইসলাম এর আগে ব্লক সভাপতি ছিল, আমার কথাতেই আমার পছন্দে দিদি বা অভিষেক ব্যানার্জি তাকে ব্লক সভাপতি করেছিল। দল এখন একটা পদ একটা নেতা তৈরি করতে চাচ্ছে। আমিনুল সাহেব সেই পদ থেকে তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি থাকতে চেয়েছিলেন, দলের দায়িত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন। দলের দায়িত্ব না, কিন্তু একটা আওয়াজ তুলছিল যে আমিনুল সাহেব দলের দায়িত্ব ছেড়ে দিয়েছে, মানে যেন কি ঘটে গেছে। যারা করতে চাইছিল তারা যে দলকে ক্ষতি করে, তারা যে দলের মূল স্রোতে কথা বলতে জানে না, রাজনীতির সংজ্ঞা জানে না, সেই তাদের যেমন জবাব দিয়ে দিল, তেমনি সে যে চিরকাল নেতা, সে নেতা নেতৃত্ব সবাই যে মান্যতা দেয়, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আজকের এই সভা।
একেবারে।
নির্বাচন করার জন্য আমরা আজকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি হাসনাবাদ পঞ্চায়েত সমিতির পক্ষ। রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ পদাধিকারী বল, প্রধান পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মদক্ষ, আরো বিশিষ্ট নেতৃত্ব
থেকে বরণ করে নিচ্ছেন। আজ পুষ্পস্তবক।
সভার সভাপতি
না, আমাদের যারা
আমাদের আমন্ত্রিত অতিথিদের মধ্যে ব্যাস উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে পার্লিখানপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মাননীয় সেলিম মোল্লাকে বরণ করে নিচ্ছে। সেলিম মোল্লা মহাশয়কে পার্লিখানপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মাননীয় সেলিম মোল্লাকে বরণ করে নেব। বরণ
সবচেয়ে পাশে আমরা আছি। আগামী দিন তাদের উন্নয়ন, তাদের স্বনির্ভরশীল করার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আমরা সেখানে পৌঁছে দেব তাদের।
মাননীয় মহাবিদ্যা সহ জয়নাল ভাই আছেন আমাদের মন্ডল মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন সিংহের পক্ষ থেকে। মাননীয় অশোক সান্যাল মহাশয়কে, মাননীয় অশোক সান্যাল বসিরহাট সাংগঠনিক জেলার অশোক সান্যাল মহাশয়।
মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বনির্ভরশীল করার চেষ্টা করেছে, সেই স্বনির্ভরশীল মহিলাদের আমি পঞ্চায়েত সমিতি বিধায়ক সাহেব বিধায়ক তহবিল থেকে সবসময় উপকার বা তাদের স্বনির্ভর করার সাহায্য করে থাকি। সেই জন্য তারা আমাদের ডাকে এসছে। আগামী দিন তাদের আরো স্বনির্ভর করা না মমতা ব্যানার্জির যে পদক্ষেপ, আমরা সহযোগিতা করে তাদের পাশে থেকে তাদের স্বনির্ভর করতে দেয়, তাই তারা আমাদের পাশে থাকে।
এই মঞ্চ থেকে কি বার্তা রাখবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আগামী দিন ছাব্বিশ নির্বাচনে দিদিকে এই আসন বেশি ভোটে উপহার দেব এবং ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে জিরো আনতে পারি বা এখানে যারা বিজেপি দল আছে তারা যাতে বা জামানত বাজেয়াপ্ত হয়, সেইভাবে আমরা লড়াইতে তৈরি হব।
আমরা এবার জয়নাল ভাইকে বরণ করে নেব। এখানে
আমাদের এলাকার পুরোহিত পূজারীগণ, আমাদের এলাকায় প্রতিবন্ধী একজন বোন এসেছেন, দাদাকে আরো বহুত মানুষ এবং আপনারা যারা
পুষ্পস্তবক ফিরবো আমরা আমাদের আজকের সভার সভাপতি।
আমাদের না আমাদের।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।